বিএনপিকে আমাদের লাগবে। একটা গণহত্যাকারীর আপনি ফেরেশতা দিয়ে পিটাইতে পারবেন না, আপনার তো আওয়ামী লীগ পিটাইতে লোক লাগবে। বাংলাদেশকে পলিটিক্যালি ভ্যাকুয়াম হতে দেওয়া যাবে না। দেখেন আমাদের দীর্ঘদিনের দাগ, এটা একদিন দুই দিনে এইটা মুছে যাবে না। আমাদের এই জুলাইয়ের জার্নিটা শুরু হয়েছে, এটা শেষ কবে হবে আমরা জানিও না। কিন্তু আমি ভুল বুঝে না থাকলে আজকে একটা খুব বাজে কাজ হয়েছে, এইটা কেউ ইচ্ছাকৃত করেছে নাকি কেউ করিয়েছে এটা জানি না, কিন্তু এটার ইম্প্যাক্ট আপাতত আনন্দদায়ক মনে হলেও কিন্তু এটা আসলে খুব ভালো কাজ না। দেখলাম আইডিয়াল কলেজের আমাদের কিছু ছোটো ভাইয়েরা সম্ভবত ওই যে ইসে মিটফোর্ড হসপিটালের ওখানে গিয়ে শহীদ জিয়ার ছবিকে অবমাননা করেছেন। এটা এইসব জিনিস খুব ভয়াবহভাবে ট্রিগার করবে। ফ্যাক্ট হলো বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি খুন করে, ধর্ষণ করে, এই সব সত্যগুলোর আরও একটা সত্য হলো এই বিএনপি আবার আওয়ামী লীগও মারে। কেন মারে? চাঁদার প্রশ্ন মারে, কিন্তু আপনার তো আওয়ামী লীগ পিটাইতে লোক লাগবে। একটা গণহত্যাকারীর আপনি ফেরেশতা দিয়ে পিটাইতে পারবেন না। ফেরেশতারা কোট আনকোট যারা ভালো ছেলে, গুড বয়, তারা অফিসে ফিরে গেছে, তারা বিদেশ চলে গেছে, তারা লাইফে ক্যারিয়ারে ফিরে গেছে। তো এই যে একটু কম ইবলিস, রাইট? কম ইবলিসরে দিয়ে আপনার বড় ইবলিসের বিরুদ্ধে প্রতিরোধ তো গড়ে তুলতে হবে। তা আপনি সবাই পলিটিক্যাল মাঠ যদি খালি করে ফেলি আমরা, তো আমাদের স্ট্যান্ড কি? আমাদের স্ট্যান্ড খুব কমন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যেই বিএনপি শহীদ জিয়ার, যেই বিএনপি খালেদা জিয়ার, যেই বিএনপি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, সেই বিএনপিকে আমাদের লাগবে। আর সেই বিএনপি যখন চাঁদাবাজি করবে, ধর্ষণ করবে, হত্যা করবে, আমরা তাদের বিরুদ্ধে এমন প্রতিরোধ গড়ে তুলব যাতে চাপের কারণেও আবার তারা হেদায়েতপ্রাপ্ত হইতে বাধ্য হয়।